রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি এমন একটা পাত্রী সম্পর্কে যারা নাইনটি পার্সেন্ট মানুষে আমার মনে হয় পছন্দ করবে। মানে আমার চ্যানেলের অডিয়েন্স অনুযায়ী আমি বুঝতে পারছি যে নাইনটি পার্সেন্ট মানুষ পছন্দ করবে। কারণ হচ্ছে অধিকাংশ মানুষই বলে যে মানে দরিদ্র পরিবারে পাত্র পাত্রী চাই। আজকে কিন্তু দরিদ্র পরিবারের ডিভোর্স একটা পাত্রী সম্পর্কে নিয়ে আলোচনা করার জন্য হাজির হয়েছে। আর আমার চ্যানেলে কিন্তু অনেকেই আছে একটু কম এডুকেটেড ও শিক্ষাগত যোগ্যতা কম। যারা শিক্ষাগত যোগ্যতা কম তারা এই পাত্রী সম্পর্কে আলোচনা করতে পারবেন এবং ডিভোর্স অনেক অডিয়েন্স আছে আমার চ্যানেলে, এই জন্য তাদের কথা বিবেচনা করে আজকে এই পাত্রী আলোচনা করার জন্য হাজির হলাম। তো পাত্রীর নাম স্বভাবসঙ্গত কারণে আমরা পরবর্তীতে বলে থাকি, পাত্রীর নাম এবং পিতার নাম পরবর্তীতে জানানো হবে। পাত্রীর পিতার প্রফেশনে ছিলেন অনেক ড্রাইভার ছিলেন, গাড়ি চালক ছিলেন। পাত্রীর মা হচ্ছেন গৃহিণী। পাত্রীর ঠিকানা হচ্ছে ময়মনসিংহ পৌরসভার মাঝে, ময়মনসিংহ শহরে ওনাদের ঠিকানা। ওনার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং শ্যামলা, উজ্জ্বল উজ্জ্বল শ্যামলা বলা যেতে পারে। আর ওনার ওয়েট একটু বেশি, উনি একটু হেলদি, বিরাশি কেজি ওজন। ওনার ডেট অফ বার্থ হচ্ছে নাইন নাইনটিন এইটি এইট, মানে উনিশশো অষ্টাশি সাল। ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। উনি একজন ডিভোর্সি মেয়ে, ওনার হচ্ছে পাঁচ বছরের একটা ছেলে সন্তান আছে। ওনার ভাই বোন হচ্ছে দুই ভাই দুই বোন। পাত্রী হচ্ছে সবার বড়, আর পাত্রীর ছোট হচ্ছে একটা ভাই, আর সবার ছোট হচ্ছে পাত্রীর একটা বোন আছে। উনি হচ্ছে শারীরিকভাবে প্রতিবন্ধী। পাত্রীর বাবা তো ইন্তেকাল করেছেন, আগেই বলেছি। তো বন্ধুগণ, এখন আলোচনা করতেছি ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। তো বন্ধুগণ, তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে অল করে দিবেন, তাহলে সব ভিডিও প্রকাশ হওয়ার সাথে সাথে আপনার সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যদি আপনাদের আমার ভিডিওটা একটু ভালো লাগে লেগে থাকে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো আরো অনেক মানুষ পাত্রপাত্রীর আলোচনাটা শুনে উপকৃত হতে পারে। এখন সরাসরি বলছি, তাদের চাহিদা হচ্ছে তাদের চাহিদা হচ্ছে বাচ্চা সহ মেনে নিতে পারবে এবং একটা সাদা মনের মানুষ চাচ্ছে অনেক। আর ওনারা কিন্তু যৌতুক দিবে না, যৌতুক যারা আশা করি তাদের সাথে আলোচনা করার দরকার নেই। ওনার ওনারা বয়স চাচ্ছেন, বয়স হচ্ছে ফর্টি থেকে শুরু করে অথবা ওনার বয়স থেকে শুরু করে ফিফটি পর্যন্ত বা ফিফটি সামান্য একটু ফিফটি ফিফটি প্লাস হলেও আলোচনা করা যাবে।